গুড ইভিনিং বন্ধুরা আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন তো আমার এমটি চ্যানেলে একটা আজকে নিউ ব্লগ নিয়ে চলে এসেছি নিউ ব্লগটা হলো আজকে করেছি কেনাকাটা করেছি এই যে শপিং করেছি ব্যাগ শপিং করেছি আমরা ঘুরতে যাবে তো ঘুরতে যাবো বললে শপিং করে নিশ্চিত কী কী শপিং করেছে আজকে আমার সাথে শেয়ার করছি চলুন না দেখা যাক কী কী আছে ওটা নিয়ে তো আগে ছোটো ব্যাপারটা শেয়ার করি আমাদের সাথে তো প্রথমে দেখাই ছেলের জ্যাকেট ছেলের জন্য জ্যাকেট নিয়েছি ঘুরতে যাব বলে কিনেছি এটা হলো ছেলের জ্যাকেট আর এটা হলো ছেলের প্যান্ট ছেলের ছেলের প্যান্ট দুটো গেলো আর ছেলের অন্য বাজার করেছি সেগুলো অন্য ব্যাগে আছে সেগুলো এখানে শেয়ার করেনি ছিল আমার সাথে দুটো ছিল তো শেয়ার করলাম এই দুটো ছেলে এবার আমার স্টার্ট করছে আমি আমি কি কী নিয়েছি সেগুলো স্টার্ট করছি এই যে এই একটা প্যান্ট এই একটা প্যান্ট এই প্যান্টের এখানে আমার পকেট আছে এই একটা প্যান্ট নিয়েছি আর এই একটা জামা নিয়েছি এগুলো হলো জিন্সের সাথে পরার জন্য নিয়েছি জিন্স শর্ট ওই যে থ্রি কোয়ার্টার প্যান্টের সাথে এখন থ্রি কোয়ার্টার প্যান্টগুলো বেরিয়েছি একটা জামা নিয়েছি থ্রি কটার হাতা তারপর নেস কালেকশন হলো এই একটা প্যান্ট এই আর একটা প্যান্ট

জামাতা এই জামাটা কেমন হয়েছে বলবি সবাই রে একটা

এই টপটপ তো এই দিন স্টপ গেল আর নিয়েছি একটা জিনিস আর কি আছে দেখুন আর কি নিয়েছি দুটো ফুল নিয়েছি এই দুটো ফুল নিয়েছি চুলের জন্য আর এখানে দুটো ফুল নিয়েছি চারটা ফুল নিয়েছি নিয়েছি একটা কাজল নিয়েছি গার্ডার চুল বাঁধা গার্ডার নিয়েছি এখানে একটা সেট এটা সেট বিভিন্ন কালার আছে এর মধ্যে বিভিন্ন কালার আছে অনেকগুলো কালার আছে আর নিয়েছি নেলপালিশের সেট পালিশের ছে আর নিয়েছি একটা লিপস্টিক এটা এই ড্রেসের সাথে ম্যাচ করে একটা লিপস্টিক নিয়েছি এটা লিপ জল একটা লিপ জল একটা লিপস্টিক এগুলো সাজগোজের জিনিস নিয়েছি যেগুলো প্রয়োজন যেতে গেলে আছে তবুও এগুলো নিলাম একটু গাডার নিলাম নাহলে চুল বানতে অসুবিধা হয় গাডার এই গাডারগুলো কেন নিলাম এগুলো মানে ভিজ জলে ভিজলেও শুকিয়ে যাবে ওই জন্য নিলাম এইগুলো অন্য গাডার তো আর শুকাতে চায় না ওই জন্য আর দেখতে খুব সুন্দর লাগছে এই ড্রেসগুলোর সাথে এগুলো খুব মানে ভালো লাগবে যাবে আর কি এই নিলাম এক ফাঁকা আর কিছু নেই দেখ লাস্ট একবার দেখিয়ে দিয়ে কি নিলাম এখানে নিলাম সাজের জিনিস এগুলো গেলো সাজের জিনিস এগুলো আপাতত আজকে নিয়ে এসেছি এসে তো আরও কিছু অ্যাড হবে এখনো।

একটা প্যান্ট আর এই ছেলের জ্যাকেট আর ছেলের অন্যগুলো এখনো বের করা হয়নি ওগুলো আবার যখন বের করবো তখন আমাদের সাথে শেয়ার করবো তা আপাতত আজকে আমার এই বাজার হলো এই বাজার এইগুলো মার্কেটিং করে নিয়ে এসেছি আজকে ঘুরতে যাওয়ার জন্য আর আগে যেগুলো করেছি সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করবো আজকে এইগুলো শেয়ার করলাম বাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন গুড নাইট এখানে আমার ভিডিওটা আজকে সমাপ্ত করলাম